Hello friends, welcome to Sri Rannaghor. আজ আমি বানাচ্ছি ছোলার ডালের বড়া আর আলু দিয়ে হালকা পাতলা মাছের ঝোল। এর জন্য আমি আলুগুলো লম্বা লম্বাভাবে কেটে নিয়েছি আর ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো মিক্সিতে দিয়ে আমি ভালো করে বেটে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে প্রথমে আলুগুলো কষে নেব। পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দিলাম আলুতে। আলুগুলো কষানো হয়ে গিয়েছে, এবার আমি এটা একটা বাটির মধ্যে তুলে নেব। ছোলার ডালটা আমি ভালো করে বেটে নিয়েছিলাম, এর সঙ্গে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে এগুলোকে বড়ার আকারে ভালোভাবে ভেজে নেব। সমস্ত বড়া ভাজা গিয়েছে, এবার আমি মাছগুলো ভেজে নেব। আমি নিয়েছি রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, টমেটো কুচি আর চার মগজ বাটা। কড়াইতে তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে রসুন বাটাটা দিয়ে দিলাম। রসুনটা একটু লাল লাল হতে দিয়ে দিলাম আদা বাটা। আদার কাঁচা গন্ধটা চলে যেতে আমি এতে দিয়ে দেবো পেঁয়াজ বাটা আর টমেটো কুচি আর একটা কাঁচা লঙ্কা। দিয়ে ভালোভাবে মশলা কিছু সময়ের জন্য কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম চার মগজ বাটা। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। মশলাটা বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে। মশলা থেকে তেল ছেড়েছে, এবার আমি কষে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো মশলার সাথে ভালোভাবে কষানো হয়ে যেতে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জলের পরিমাণটা আমার একটু কম হয়ে গিয়েছিল, আপনারা আরেকটু বেশি করে দেবেন যাতে পরে না আর জল দিতে হয়। আমি একটু সামান্য নুন দিয়ে দিলাম, প্রয়োজন লাগতো বলে। একদম সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি মাছ আর বড়া যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। প্রথমেই বলেছিলাম জলটা একটু কম হয়ে গেছিলো, তাই আমাকে আবার জল দিতে হয়েছে। আপনারা চাইবেন একবারে জলটা দিয়ে দিতে।
মাছের ঝোল একদম রেডি হয়ে গিয়েছে। থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। আমি এবার এই ঝোলটা একটা বাটির মধ্যে ঢেলে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you.